হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, আজকে কিন্তু 25শে জানুয়ারি এবং অনেকেই হয়তো জানতে, অনেকে জানতে না, আজকে WBP-র কিন্তু একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে ডেপুটেশন ছিল। থাম্বনেল থেকে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো আজকের কিন্তু ভিডিওটা টপিক হতে হচ্ছে ডেপুটেশনে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে যা যা তথ্য জানা গেছে এবং সর্বোপরি তোমাদের যে সিলেবাস রিলেটেড কথা রয়েছে, পরীক্ষা রিলেটেড কথা রয়েছে, সেইগুলো তোমাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখো। প্রথমত দেখো, আজকে কিন্তু ডেপুটেশনে যাওয়া হয়েছে এবং ডেপুটেশনে যাওয়ার পরে তোমাদের যে আপডেটটা পাওয়া গেছে সেই আপডেটটা কিন্তু খুবই ভালো আপডেট পাওয়া গেছে। তোমাদের যেমনটা আমি লাস্ট ভিডিওতে, লাস্ট বলতে আমি এই ভ্যাকেন্সি নিয়ে যে লাস্ট ভিডিও করেছি সেই ভিডিওতে তোমাদের বলে দিয়েছি, তোমাদের কিন্তু যে জানুয়ারি রয়েছে সেই জানুয়ারির লাস্টে শর্ট নোটিশ আসার কথা ছিল এবং ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের ফেব্রুয়ারির প্রথম দিকে আমি বলে দিয়েছিলাম যে নোটিফিকেশান তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। তো সেই রকমই কিন্তু আজকের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন থেকে এটাই জানা গেছে যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে কিন্তু তোমাদের মানে 10 তারিখের মধ্যে তোমাদের যে নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম যে WBP প্রথমে আসছে এবং তারপরে কিন্তু kp আসছে। তো সেরকমই সেম আপডেট কিন্তু আজকেও রয়েছে, কোনো রকম চেঞ্জেস নেই। WBP প্রথমে চলে আসবে এবং তারপরে কিন্তু kp আসবে। দেখো, ডেপুটেশন অনেকই হয়েছে, বা ডেপুটেশনের কথা অ্যাকচুয়াল PRB সবসময় রাখে না, বাট তবুও বলছি যে যেটা আপডেট এসছে আমি তোমাদেরকে বলতে হবে, তাই ডেপুটেশনে আজকে কিন্তু এই আপডেটটাই এসছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে তোমাদের সিলেবাস নিয়ে যে চেঞ্জেসের ব্যাপার রয়েছে, দেখো সিলেবাস চেঞ্জেসের ব্যাপার কিন্তু অ্যাকচুয়াল হবেই, হ্যাঁ সিলেবাস চেঞ্জ হবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে একটাই এখন কনফিউশন রয়েছে, সেটা হচ্ছে এই রিক্রুটমেন্টকে ইনক্লুড করবে নাকি এর পরবর্তী রিক্রুটমেন্ট থেকে এটা স্টার্ট হবে, ঠিক আছে। বাট যতদূর সম্ভব যে তোমাদের যে এটা আসছে, মানে যেটা হবে আর কি সিলেবাসটা, সেটা কিন্তু পরের রিক্রুটমেন্ট থেকে চেঞ্জ হতে পারে, তাই আমি দিচ্ছিও না ওটা, ঠিক আছে। যা আমি আগে বলে রেখেছিলাম যে চেঞ্জ হতে পারে সেটাই থাকবে। তো অফিসিয়াল নোটিশ চলে আসলে সেখানে তো সব কিছু লেখাই থাকবে, সেখানে বোঝা যাবে, ঠিক আছে। তো ব্যাস, এই দুটোই তোমাদের জন্য আজকে আপডেট ছিল, একদম ছোট্ট একটা ভিডিও থাকলো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটাকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে।